বন্ধুরা, বিকেলের লাইভে সবাইকে স্বাগতম। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। বিকেলের লাইভে সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা লাইভে এখনো যুক্ত হননি ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান। হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? হ্যালো, আপনি কেমন আছেন?
বন্ধুরা, এই যে পলাশ আইতেছে, ওই যে আমার
এই জয়নাল ভাই নাকি লাইভ করতেছেন?
লাইভে আসলাম বিকেলবেলা।
আমি মাত্র লাইভে ছিলাম।
বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই,
আচ্ছা,
বিড়ি খান দাদা, ঠিক আছে, আপনি কোন
আপনি কোন থানায় থাকেন? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মাহিন, মাহিন বিডি। আহ, মাহিন ভাই কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার আমরা হচ্ছি বাংলাদেশের বৃহত্তম ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় আমাদের বাসা। শেরপুর জেলায় আমাদের বাসা। কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আসল পরিচিত হই আমরা সবাই।
ওই যে আমার আরেক ভাই সালাম দিছে, সালামের উত্তর দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মাহিন বিডি ভাই, আসসালাম নিচ্ছি। পলাশ ভাই, কালকে লাইভে ছিলেন আপনি রাতে? ও, আমি তো আমার লাইভ করি, আমি আমার চ্যানেলে লাইভ করি ভাই। আপনি কি আমার লাইভে আসেন? মাহিন বিডি, মাহিন নামে তো আরো কয়েকজন আসে। ঢাকা ধানমন্ডি থেকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফুটবল লাইভ আসলে আচ্ছা ঠিক আছে।
আধা ঘন্টা।
বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি মেক্সিকো, মেক্সিকো থেকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিন ঠিক সকাল দশটায় রাত দশটায় লাইভ করি। আমার আইডির নাম, আমার আইডির নাম পলাশ পারভেজ, বুঝছেন? আসন দিছস নড়বের ভাই না। পলাশ ভাই, কালকে লাইভে ছিলেন আপনি? অবশ্যই, আমি আমার নিজস্ব লাইভ করি। কালকে আপনি আমাকে পিন করেছিলেন। ও আচ্ছা ঠিক আছে মাহিন, এই জন্য আমি একজন হিন্দু ধর্মের ছেলে, আমি মুসলমান ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে নিজের ইচ্ছে। এখানে একজন কমেন্ট করছে, আমি একজন হিন্দু ধর্মের ছেলে, আমি মুসলমান হতে চাই, আমার নিজের ইচ্ছে।
ভাইয়া, এই তো খুশির খবর, আলহামদুলিল্লাহ। আপনি মুসলমান হতে চান, ভালো একটা হুজুরের কাছে গিয়ে আপনি মুসলমান হবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করবেন ভালো একটা হুজুরের কাছে গিয়ে, ঠিক আছে, যে কোনো একজন হুজুরের পাশে।
মুফতি সাহেব একটু ফতোয়া দেন। আমার এক ভাই কমেন্ট করছে, আমি হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করতে চাই, তাহলে এর পরিপ্রেক্ষিতে কি করণ লাগবে, করণীয় কি?
আলহাম
কোন?
আলহামদুলিল্লাহ, অনেক কথা। এখন করণীয় হলো আপনার একটা হুজুরের শরণাপন্ন হয়ে ভালোভাবে আপনি সেইখানে গিয়ে মুসলমান হতে পারেন। তারপর আরেকটা বিষয় হলো, এখন বর্তমান যেহেতু দেশের অবস্থা ভালো না, আপনি কোর্টের মাধ্যমে সবচেয়ে মুসলমান হলে সবচেয়ে বেশি ভালো হয়।
ওকে, ঠিক আছে। আমাদের সিনিয়র হুজুর সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলেন। তো আসলে আবদিন ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ মাহিন ভাই, আবদিন ভাই,
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও এই ভাই তো আমার ই আমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে ভাই।
হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আমার চ্যানেলে ঠিক আছে এই দিয়ে দিচ্ছি আমার।
বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দেই। এই যে আমার সাথে পলাশ আছে, হ্যাঁ পলাশ আমি একসাথেই আমরা কন্টেন্ট তৈরি করি। হ্যাঁ
কমেন্ট করেন না।
না ঠিক আছে তো, ঠিক আছে না, সঠিক বলছে।
হ্যাঁ, অন্য অন্য কেউ লিখছে এটা ইন্টারভিউ করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওটা করার দরকার নেই।
মিন্টু বিশ্বাস, মুসলমান ভাইয়েরা আমি কিভাবে মুসলমান হব? আমাকে সেই মুসলিম হবার পর
الله أكبر الله أكبر
আল্লাহু আকবার, আল্লাহু
الله أكبر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। স্ক্রিনশট এত ছোট কেন? এটাই তো বলতেছে, দেখেন ছোট। আচ্ছা ছোট কেন হইতেছে বুঝতেছি না, আমার এখানে তো বড়ই দেখা যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাহিন ভাই জানি না কিসের জন্য যেন ছোট দেখা যাইতেছে।
ভাই জানি না কেন যেন স্ক্রিনটা ছোট দেখা যাইতেছে, বুঝতেছি না কিছু। ভাই বোন বন্ধুগণ দেখেন, এই মুহূর্তে লাইভে পিন করা যে মেসেজটা, পলাশ পারভেজ নাম, এটাই হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল আইডি। এখান থেকে আমার সাথে সরাসরি আপনারা যুক্ত হয়ে যান। লাইভে পিন করা যে মেসেজটা, পলাশ পারভেজ নাম, এটাই হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল আইডি। এখান থেকে আমার সাথে সরাসরি আপনারা যুক্ত হয়ে যান। নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাই আপনি নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাই আপনি অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। নাজিমুদ্দিন ভাই লাইভে আসছেন। ABDIN ভাইয়ের সাথে গল্প করতে চাই, আপনার সাথে রাতে কথা হবে। পলাশ ভাই অবশ্যই রাত দশটায় আসবেন লাইভে। ABDIN ABDIN ভাই একটু অন্যদিকে গেছে ভাই, ABDIN ভাই একটু সাইডে গেছে। নতুন করে বাঁচতে চাই ইসলাম ধর্ম নিয়ে, বাকি জীবনটাও যেন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি ইনশাল্লাহ। ভাই ইসলাম ধর্ম গ্রহণ করে নেন আপনি। আসলে ABDIN ভাইয়ের একটু দরকারের কারণে একটু বাহিরে গেছে উনি, তো একটু আবার আসবে ইনশাল্লাহ, আবার একটু পরে চলে আসবে। তো ততক্ষণ আমার সাথে একটা আমরা একটা একসঙ্গে কথা বলি নাকি? বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সরাসরি এই মুহূর্তে অবশ্যই জানান। আর যে পিন করা মেসেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পার্সোনাল আইডি, এখান থেকে তো নামাজ পড়বেন না? জি পড়বো, জি ইনশাল্লাহ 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 চেষ্টা করবো। রে ভাই বাথরুমে জুতা পরে তারপরে সকলে কার্যক্রম করা উচিত, খালি পায়ে হাঁটলে এই ধরনের কিমড়ি। আল্লাহ ভাই বাথরুমে জুতা ছাড়া গেছিল।
হ্যাঁ, এরকমই হয়।
এ হে, এ তো অপারেশন করেন লাগবো না?
হুম।
বাথরুমে জুতা ছাড়া গেছিল।
সত্যি এরকম পায় নিচে
বন্ধুরা তোমরা এখনো যারা লাইভে যুক্ত হন না, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। বিকেলে লাইভে সবার সাথে আড্ডা দিই।
লাইভে কেউ কমেন্ট করে না,
আলহামদুলিল্লাহ, আমার নিজস্ব।
আইডি বলে বলে দিচ্ছি,
ও আচ্ছা
লাইক দিচ্ছি আপনাদের। আমি
বন্ধুরা, যারা লাইভটি এখনো সাবস্ক্রাইব করো নাই, লাইভটি সাবস্ক্রাইব করে দিবা। আর স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, একটা লাইক করে দিও। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
আমার তো অনেক মানুষ ফলো দিচ্ছে এবারে ঈদে চুয়াল্লিশ জন, কালকে একজন দুইজন ফলো, তিনজন। আমি করে রাখছি একশো এক পঞ্চাশ জন, আর আমার তো চুয়াল্লিশ জন দিচ্ছে আমাদের। তাহলে দেখছেন মানুষ করবার করবার এই দিলে দিলে
আর তুমি মানুষের ফলো না করলে তো আর ফলো করতো না।
আমি ফলো দিই তো মানুষের, মানুষের চিকেন নিতে আমার
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আবদিন ভাই ভালো, ভাইয়া আপনি কেমন আছেন? মাহিন ভাই আপনি কেমন আছেন?
মাহিন
মাহিন বিএম ভাইজান আপনি কেমন আছেন? ভালো আছেন?
মাহিন বিডি নাহি
না না, বিএম।
ও আমার আইডি ফলোয়ার।
পলাশ ভাই কোথায়? এই যে কথা বলো
আছি আছি ভাই আছি, এখানে একটা কাজ করতেছি ফোনের, বুঝছেন, ভিডিও সম্পর্কে একটা কাজ করতেছি। আবদিন ভাইয়ের সাথে কথা বলেন, আছি এখানে আমরা সবাই আছি।
ভাইজান, বিকালবেলা ভিডিও বানাবো, কন্টেন্ট তৈরি করবো, যে পলাশ আসছে। হ্যাঁ, পলাশ আর আমি একসাথে কন্টেন্ট তৈরি করি, আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখেন। হ্যাঁ, একই কোয়ালিটির ভিডিও ওই পলাশের চ্যানেলেও আর আমার চ্যানেলেও একই কোয়ালিটির ভিডিও পাবেন, আমাকেও পাবেন, পলাশকেও পাবেন, ঠিক আছে?
কিছু ছেলেকে নামাজ পড়ার জন্য নামাজ পড়ার জন্য রোধ করতে হয়, এটাই হচ্ছে অপরাধ। আফসোস মানুষ।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। আর যারা এখনো লাইক করেন না, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, একটা লাইক করে দিবেন। আর ঝটপট সবাই লাইভে চলে আসুন।
হ্যাঁ ভাইয়া, পলাশ ভাই তো ভালোই, হ্যাঁ অনেক ভালো, ভালো মনের একজন মানুষ সবাই।
ও আচ্ছা, নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাই এখানে আসছেন। ABDIN ভাই একটা ভূতের গল্প শোনান। নাজিমুদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ, এই লাইভে যুক্ত হয়েছেন, কিছুক্ষণ আগে আমার লাইভে ছিল নাজিমুদ্দিন ভাই।
আর নাজিমুদ্দিন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাইকে
রাতের লাইভে অবশ্যই যুক্ত হবেন, রাত দশটায় আবার লাইভ আসবো, সবাই লাইভে আসবেন কিন্তু, সবার সাথে কথা হবে ইনশাল্লাহ।
রাত দশটায় লাইভ আসবো। হ্যাঁ, নাজিমুদ্দিন ভাইকে একটু সাপোর্ট করে দিও।
ABDIN ভাই একটা ভূতের গল্প শোনান।
হ্যাঁ, এবার শোনা পারেন না,
হ্যাঁ ভূতের গল্প, হ্যাঁ ভূতের গল্প তো পারি না
না পারলে শোনাতে হবে।
ভাইয়া, কি ভূতের গল্প শোনাবো বলেন তো?
ভাই ভয় পাবেন এই জন্য শোনাইতেছেন এখন ভাই,
ভাইজান ভূতের গল্প শুনলে রাত্রে কিন্তু ভয় পাবেন, বুঝছেন? একা একা চলতে পারবেন না, ঠিক আছে?
তার জন্য শোনাইতেছে।
তার জন্য শোনাইতেছি না। এই কমেন্টটা এই পিন করো তো, উপরেরটা, এই যে এটা, এইটা, এইটা নিচেরটা, হ্যাঁ
এটা নাজিমুদ্দিন ভাই
উপরেরটা, উপরেরটা,
আসলে
হ্যাঁ। আমার বাবা আমাকে খুব
নোংরা নোংরা ভাষায় কথা বলে,
নোংরা নোংরা ভাষায় কথা বলে, আমি খুব অত্যাচারের ভিতরে আছি। আমি একজন
হিন্দু ঘরের ছেলে মুসলমান হতে চাই
প্রতিবন্ধী ভাই, আমার আর এই সমাজে কোনো দাম নাই।
না, এরকম করে বলতেছে কেন? এরকম মনে করবেন না, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন না।
ভাইজান নিজেকে কখনো ছোট মনে করবেন না, সবাই কিন্তু মানুষ। আপনি প্রতিবন্ধী হলেও কিন্তু আপনি মানুষ। ভাইজান আমিও কিন্তু প্রতিবন্ধী, আমার কিন্তু প্রতিবন্ধী আইডি আছে, আমি সরকারি টাকা তুলি। আমি নিজে নিজে এই যে ভাই, এই যে ভাই আপনারা দেখাই, ভাই আপনার আপনার কথাতে খুব কষ্ট পাইলাম ভাই।
আমার কাছে
এই যে দেখেন, দহের পার জয়িতা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা, ভাইজান এই সংস্থার সভাপতি আমি, আপনি অবশ্যই বুঝতে পারছেন।
সভাপতিও খায়।
এই দেখেন, দহের পার জয়িতা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা, আপনার সাইনবোর্ড দেখালাম, এখন দেখাবো আপনার স্কুল। এই দেখেন প্রতিবন্ধীদের জন্য আমি কি করছি। এই যে দেখেন প্রতিবন্ধী স্কুলের অফিস এটা, এই যে প্রতিবন্ধী স্কুল, ঠিক আছে?
ও হুজুর আপনি একটু দেখায় দেন।
এই যে দেখেন সাইনবোর্ড, এই দেখেন সাইনবোর্ড, এটা কিন্তু প্রতিবন্ধী স্কুল। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এই সমাজে প্রতিবন্ধী কিন্তু তারাও মানুষ, তারাও তাদেরও কিন্তু বেঁচে থাকার অধিকার আছে।
বাচ্চা দিলাম।
আশা করি বুঝতে পেরেছেন। আপনার বাবা আপনাকে নোংরা নোংরা ভাবে, হ্যাঁ আপনার বাবা হয়তো রাগে খুবই এটা বলতে পারে, হ্যাঁ আপনাকে নোংরা ভাবে আবার ভালোবাসে, না বুঝে বলে, না বুঝে।
না বুঝে বলে, না বুঝে বলে কষ্ট করে।
আপনাকে হয়তো রাগে গালিগালাজ করে, কিন্তু আবার ভালোবাসে। ঠিক আছে?
মিন্টু ভাই
যত মিন্টু ভাই কি কইছে
বলছে যে মিন্টু ভাই, বাবা নোংরা নোংরা কথা বললে থুথু মেরে দৌড় দিবেন আমার গায়ে, আমিও তাই করি। বাবার গায়ে থুতু মেরে দৌড়, এটা কোনো কথা? নাজিমুদ্দিন ভাই ওকে ভাই ঠিক আছে, পরে আবার কথা হবে। শেষ করে দেন।
ভাইয়া, যারা এতক্ষণ আমার লাইফে যুক্ত ছিলেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ বিকেলবেলা কন্টেন্ট বানাবো, যে পলাশ আছে, হ্যাঁ একসাথেই কন্টেন্ট তৈরি করবো ভাই, ভিডিও ছাড়তে হবে, তাই আন্তরিকভাবে দুঃখিত, আমি লাইভটি এখন শেষ করে দিচ্ছি।
শেষ করে আবার আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত দশটা আবার লাইভে আসবো, হ্যাঁ সময় হলে আমার লাইভে যুক্ত হবেন, রাত দশটায় লাইভে আসবো। ধন্যবাদ।